অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে টিকটিকি নিয়ে তুমুল বিক্ষোভ।
বিষয়টা কি হয়েছে, খিচুড়ি দিয়েছে আজকে, খিচুড়িতে একটা মানে কিসের হাড় জানি না, সেটা পড়েছে খিচুড়ি। আমরা তো বলতে পারবো না ওটা কিসের হাড়।
বিশেষ একটি খবর নিয়ে আমি সৌমিনাক দত্ত। Daspur ১ নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর ৯৪ নম্বর অঙ্গনবাড়ি কেন্দ্রে রান্না করা খাবারে মৃত টিকটিকির মতো কিছু একটা পাওয়া যাওয়ার অভিযোগে উত্তাল গ্রাম। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার সকালে, যখন ওই কেন্দ্র থেকে শিশু ও প্রসূতি মহিলাদের জন্য খাবার বিতরণ করা হচ্ছিল। এই নিয়ে স্থানীয় বাসিন্দারা বলেন,
বিষয়টা আমাদের বৈকুণ্ঠপুর আইসিডিএস সেন্টারে যে খিচুড়ি রান্না হয়েছিল আজকে, সেই খিচুড়ির মধ্যে একটা কোনো কারণবশত একটা হাড় পাওয়া গেছে। সেই হাড়টা এখন কিসের হাড় সেইটাই হচ্ছে খুব বোঝা খুব মুশকিল। আমাদের এখানকার যে সব গ্রামবাসীরা রয়েছে, যার বাচ্চারা অলরেডি খেয়ে নিয়েছে, একটা বাচ্চাই খায়নি, তারই পাতে দেখা গেছে ওই হাড়টা।
ওই অভিযোগ অস্বীকার করেছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী আলপনা গোস্বামী।
খিচুড়িটা দেখেছি, খিচুড়িটা দেখে সেটা দেখলাম একটা ছোট্ট একটা শক্ত মতন কি একটা, সেটা আবার ভেঙে দেখলাম, তখন বলছে আর একটা ছেলে সামনে ছিল, বলে ওইগুলো ডালে থাকে দিদিমণি, ওইগুলো দিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রান্না করা খাবারের মধ্যে টিকটিকির মতো আকৃতির একটি হাড় পাওয়া যায়। বিষয়টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণিকে জানানো হলে তিনি তা সরিয়ে ফেলেন, তবে খাবারের মধ্যে কিছু অংশ অবশিষ্ট রয়ে যায়। এতে ক্ষুব্ধ হয়ে অভিভাবকরা দিদিমণিকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনার খবর পেয়ে Daspur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শিশু ও প্রসূতিদের দ্রুত চিকিৎসার জন্য Daspur গ্রামীণ হাসপাতালে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, বেশ কয়েকজনকে স্বাস্থ্য পরীক্ষা করার পর বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের মান নিয়ে প্রশ্ন তুলেছেন এবং ভবিষ্যতে এমন ঘটনা রুখতে উপযুক্ত পদক্ষেপের দাবি জানিয়েছেন। সন্তু বেড়ার রিপোর্ট, টিম স্থানীয় সংবাদ।
এরা অভিযোগ করছে যে খাবারের টিকটিকির হাড় পাওয়া গেছে, কি বলবেন? আপনি তো রান্না করেছিলেন,
আমি যখন রান্না করি কিন্তু থাকেনি কিছুই। আমি রান্নাটা করে দিয়ে আমি বাড়িতে খুব দরকার ছিল বলে আমি গিয়েছিলাম। আমি এসে দেখছি সব বিলি হয়ে গেছে।
যেটা পাওয়া গেছে আপনি দেখেছেন? হাড়ের মতো যেটা পাওয়া যায়,
হ্যাঁ, একটা ছোট কিছু দেখলাম, কিন্তু তারপরে আর মানে আর কি ছিল সেটা আমি দেখিনি।
কি মনে হচ্ছে ওটা কি হতে পারে?
আমি যখন রান্না করি কিন্তু থাকেনি ওটা, কনফার্ম।
ও ও,
আমি যখন রান্না করি আমি সে পরিষ্কার করে রান্না করে দিয়েই আমি গেছি জিনিসটা।
কি নাম আপনার?
মৌসুমী রুইদাস, চাঁদপুর।
বাড়ি?